আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস, কাছে ও দূরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখতেছেন অথবা পরবর্তী দেখবেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আমি বরাবরের মতো মাওলানা নাঈম ইসলাম মাহমুদি আপনাদের সাথে হাজির হয়েছি নতুন এক বিষয় নিয়ে। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন, আমরা আপনাদের সাথে নতুন আরেকটি বিষয় নিয়ে নতুন আলোচক অতিথিবৃন্দ নিয়ে আপনাদের সামনে হাজির হতে পেরেছি। আমরা সাম্প্রতিক সময় দেখতে পাচ্ছি আমাদের দেশের ভূখণ্ড নিয়ে আমাদের পার্শ্ববর্তী দেশ অনেক রকমের মাথাচাড়া দিয়ে উঠতেছে। তারা আমাদের দেশ সুন্দরভাবে আমরা বসবাস করতেছি, আমরা ভালোভাবে থাকতেছি, এগুলো তাদের সহ্য হয় না, তাদের দেখতে ভালো লাগে না। এই জন্য একের পর এক আমাদের উপরে তারা অন্যায়, অত্যাচার, জুলুম, নিপীড়ন তারা করেই যাচ্ছে। তো এরই পরিপ্রেক্ষিতে আমাদের দেশের যেই ভূখণ্ড রয়েছে ঝিনাইদহ সহ উত্তরাঞ্চলে বিভিন্ন বেশ কিছু জায়গা তারা তাদের আধিপত্য বিস্তার করে তারা আমাদের দেশের ভূখণ্ড তারা ছিনিয়ে নিয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমাদের দেশের বিজিবি এবং আমাদের দেশের জনগণ, আপামর জনগণ ঐক্যবদ্ধ হয়ে আমাদের কিছু কিছু ভূখণ্ড আমাদের নিজের নিজস্ব আয়ত্তের ভিতরে আনতে আমরা সক্ষম হয়েছি। তো আলহামদুলিল্লাহ, এই ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের স্টুডিওতে বর্তমান ভার্চুয়ালি যুক্ত আছে মোহাম্মদ ইমদাদুল হক, সভাপতি বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস পটুয়াখালী জেলা শাখা। আমরা প্রথমে হজরতের কাছে সালাম বিনিময় করে নিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আপনার প্রতি কৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আমরা আমাদের যে কাঙ্ক্ষিত আলোচক রয়েছে তার কাছ থেকে আমরা সালাম বিনিময় করলাম। আলহামদুলিল্লাহ, আমরা কিছুক্ষণের ভিতরে আমাদের মূল আলোচনা পর্বে ইনশাআল্লাহ তাআলা আমরা চলে যাব। এর আগে আমি ভূমিকা স্বরূপ কিছু আলোচনা টানতে চাই। সেটা হলো যে আমরা কেন ভূখণ্ড রক্ষা করব, দেশ কেন রক্ষা করব, আমরা কেন আমাদের জান মালকে রক্ষা করব, এই ব্যাপারে কি কোনো হাদিস দ্বারা প্রমাণিত আছে, এই ব্যাপারে কোনো ফজিলতের কোনো কথা আছে কিনা, এই ব্যাপারেও আমাদের ইনশাআল্লাহ আলোচক যে রয়েছে উনি আলোচনা করবে। আমি তার আগে একটি কথা বলতে চাই, সেটা হলো আমাদের দেশ রক্ষার্থে, ভূখণ্ড রক্ষার্থে, মুসলমানের জান মাল রক্ষার্থে যদি কোনো ব্যক্তি এক সকাল অথবা এক বিকাল অথবা কিছু মুহূর্তকে ব্যয় করে, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, যে ব্যক্তি কোনো মুসলমানের জান এবং মাল ভূখণ্ডকে পাহারা দিল কিংবা দেখভাল করলো, দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যত প্রকারের নেক আমল আছে, দুনিয়ার ভিতরে যত প্রকারের নেক আমল আছে, তার থেকে উত্তম বদলা আল্লাহ তাআলা ওই পাহারা দেনেওয়ালার আমল নামায় দান করে দিবেন।
এ ব্যাপারে অসংখ্য ফজিলতের হাদিস, অসংখ্য ফজিলতের কথা আমরা শুনে থাকি, আমরা বলে থাকি, আমরা জেনে থাকি। তো এই জন্য যারা নিজের জান এবং মাল দিয়ে, নিজের সমস্ত কিছু সর্বোচ্চ দিয়ে যারা দেশ এবং দেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের প্রতি থাকবে আমাদের সহস্র সালাম, তাদের প্রতি থাকবে আমাদের বিনম্র শ্রদ্ধা, তাদের প্রতি থাকবে আমাদের আন্তরিক সালাম এবং তাদের প্রতি থাকবে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আর আলোচনার ভূমিকা দীর্ঘায়িত না করে আমরা সরাসরি আমাদের আলোচনার পর্বে চলে যাব। আমাদের সাথে আলোচনা করার জন্য ভার্চুয়াল যুক্ত হয়েছে মোহাম্মদ ইমদাদুল হক ইসলাম, সভাপতি বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস পটুয়াখালী জেলা শাখা। যে মোহতারাম, আপনি আপনার মতো করে প্রথম 10 মিনিট ইনশাল্লাহ আলোচনা করুন।
জি, আলহামদুলিল্লাহ, অবশ্যই। ইনশাআল্লাহ আমি যে বিষয় নিয়ে কথা বলবো আপনাদের মাঝে, প্রিয় দর্শক, আপনারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন অথবা হবেন। আমাদের কথা হইল কি, আমরা মানুষ যেখানে বসবাস করে, ছোট থেকে বড় হয়, তার মাতৃভূমি এবং জন্মভূমি। দেখা যায় যে মাটি থেকে সে ছোটবেলা থেকে ওই মাটিতে পাচার খেতে খেতে বড় হয়, দেখা যায় এই মাটির প্রতি একটা টান থাকে মানুষের অন্যরকমের, যেটা জানের চাইতেও মানুষের অনেক টান থাকে।
জি।
যেটা আমরা ইতিপূর্বেই দেখেছি আমাদের সীমান্তর ভাইরা কিভাবে আহ আহ, কাঁসা দিয়ে, লুঙ্গি কাঁসা দিয়ে এরপরেও আমাদের বিজিবি ভাইদের সাথে বসে বসে তারা প্রস্তুতি নিচ্ছেন যে দেশ রক্ষা করার জন্য।
জি।
এতেই বোঝা যায় যে দেশের প্রতি একটা টান মানুষের, এটা কতটা মানে একটা মায়ার ভিতর থেকে আসে। তো এইটা প্রকৃত যারা দেশপ্রেমিক এবং প্রকৃতিক যারা দেশেই থাকে, বসবাস করে এবং যারা দেশের সাথে সর্বদা মায়া মহব্বতে মিলিত থাকে, এদের ভিতরে এইটা আশা করা যায়। তো সেক্ষেত্রে দেশ প্রত্যেকটা পুরো পৃথিবীটাই আমাদের মুসলমানদের জন্য একাকার। তার ভিতরে একটু আলাদা হলো গিয়ে আমাদের জন্মভূমি। যেহেতু আমরা এই জন্মভূমিতেই জন্ম গ্রহণ করি এবং এখানেই বেড়ে উঠি, সেক্ষেত্রে আমাদের মায়াটা একটু অন্যরকমের। তো এই যে আমাদের স্বৈরশাসক পালিয়ে যাওয়ার পর থেকে, দেশ থেকে তাকে বিতাড়িত করার পর থেকে আমাদের দেশে যে একটা অস্থিতিশীলতা দেখা দিয়েছে, তারা বিভিন্নভাবে চক্রান্ত করতেছে, বিভিন্ন সংগঠন, বিভিন্ন দেশের দেশ দিয়ে এবং বিভিন্ন জাতি দিয়ে তারা যে আমাদের দেশকে আক্রমণ করতেছে বা আমাদের দেশটাকে অস্থিতিশীল করতে চাইতেছে।
দেখা যায় এটা বিভিন্ন ধারা তারা করতে চাইছিল, পারে নাই। এক প্রকার তারা স্বাভাবিক অবস্থায় নিজেরা করতে চাইছে, পারে নাই। সেখানে আনসার দিয়ে করতে চাইছে, পারে নাই। এরপরে আমরা দেখেছি যে ইসকন দিয়েও তারা বিভিন্নভাবে আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, সেখানেও তারা ব্যর্থ হয়েছে। এরপরে এই যে আমাদের ভারত, আমাদের একেবারে জীবনের শুরু থেকেই এরা আমাদের শত্রু এবং এরা আমাদের কোনো সময় আমাদের ভালো চায় নাই। 1947 সাল আমরা দেখেছি, শুনেছি, 1971 সাল, তারা আমাদের কোনোটাই আমাদেরকে ভালো চায়নি।
জি।
সবচেয়ে বড় শত্রু এবং ইতিহাসের সর্বশ্রেষ্ঠ শত্রু এই ভারত আমাদের। যে কথা আমাদের নবী আমাদেরকে বলে গেছেন যে এরা আমাদের কতটুকু শত্রু, আমাদের নবীর ভবিষ্যৎবাণীর দিকে তাকাইলে আমরা বুঝতে পারি। এমন যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দের যে ঘোষণা দিয়ে গেছে, যে আমাদেরকে পরিচয় করিয়ে দিয়ে গেছে জাতিকে, পুরো পৃথিবীর মানুষকে, যে এই হিন্দুস্থান, এই উগ্রবাদী হিন্দুরা এরা কতটা মানুষের জন্য ভয়ঙ্কর। শেষ জমানায় এদের সাথে মুসলমানদের একটা লড়াই হবে, এটা আল্লাহ রসুলের ঘোষণা। ঠিক এদের আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে দেখি আমরা, বাংলাদেশ, নেপালের পরে যেই শাখাগুলি আছে, চীন, পাকিস্তান, এদের সাথে কিন্তু এদের কোনো ভালো সম্পর্ক নাই। প্রত্যেকের সাথেই এদের সাপবেজির মতো একটা সম্পর্ক। যে কোনো রাষ্ট্র সবসময় টার্গেট থাকে এদেরকে দখল করার জন্য এবং এদেরকে দাবাই দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী আমাদের ভাই রাষ্ট্র পাকিস্তান, এরপরে চীন, এদের সাথে খুবই বাজে তাদের সম্পর্ক। এরপরে বিগত স্বৈরশাসক থাকার কারণে এদের সাথে যে দেশের একটা সম্পর্ক ছিল, দেশ নিয়ে বাংলাদেশটারে তারা পরিচালিত করতো। বিগত দিনে আমরা দেখেছি যে আমাদের উপরে, আমাদের জাতির মুসলমানদের উপরে, আলেমদের উপরে, সাধারণ মানুষদের উপরে, আমাদের বিডিআর ভাইদের উপরে, যে জওয়ানদের উপরে কি পরিমাণ নির্যাতন তারা করেছে। সম্পূর্ণ এই ভারতের নিশানা দিয়ে চলছে, তাদেরই ছক আঁকা এই সমস্ত কিছু।
জি। একটি চাপ।
তারা এক এক পর্যায়ে এইটুকু কথাটা বলা যায় যে তারাই মানে দেশটাকে নিয়ন্ত্রণ করত, আর তাদের নকশা অনুযায়ী দেশ চলতো। আর সেই নকশা বাংলাদেশে বাস্তবায়ন করতো এই আমাদের স্বৈরশাসক শেখ হাসিনা। তো সমস্ত কিছু থেকে ব্যর্থ হয়ে এরপর ভারতের যেই বর্ডার গার্ড দিয়ে তারা আমাদেরকে অস্থিতিশীল করতে চায় বা আমাদেরকে দাবাইতে চায়, আমাদেরকে মানে একটা আন্তর্জাতিক মহলে খারাপভাবে তারা দেখাইতে চায়, এটা এখন তারা করতেছে।
জি।
আমরা বুঝি আর না বুঝি। অবশ্যই যারা বিচক্ষণ মানুষ তারা বুঝতেছে যে তারা আসলেই কি করতে চায়। বিগত দিনে সম্পর্ক আর এখন সম্পর্ক আকাশ জমিন পার্থক্য। এখানে আমরা তাদের সাথে কোনো বাজাবাজি আমরা করি নাই। আমরা তাদের সাথে কোনো কিছুই করি নাই।
জি, জি।
কিন্তু আমাদের দেশে একটা স্বৈরশাসক ছিল। এটা থাকতেই পারে যেকোনো রাষ্ট্রে। এটা অধিকার, যেকোনো রাষ্ট্রে যদি দুর্নীতি হয়, খারাপ কেউ আসে, এটা তাড়াই দেওয়া রাষ্ট্রের একটা অধিকার। কিন্তু আমরা আমাদের অধিকার আমরা আদায় করছি। আমরা এই স্বৈরশাসককে দূর করছি। এইখানে ভারতের কেন মাথা ব্যথা হইল? শেখ হাসিনারে আমরা লড়াই দিলাম। আমাদের এটা আমাদের রাষ্ট্রের ক্ষতি, আমাদের দেশের ক্ষতি, জনগণের ক্ষতি। এই কারণে আমরা তাকে লড়াই দিলাম। কিন্তু এখানে ভারত কেন মানে দুঃখ প্রকাশ করতেছে এবং তারা আমাদের গায়ে পড়ে ঝগড়া করতেছে? এখান থেকে বোঝা যায় যে ভারতের যেই নকশাগুলি এটা বাস্তবায়ন করতো শেখ হাসিনা। আর শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে ভারত খুবই দুর্বল হয়ে পড়ছে।
জি।
বিশেষ করে ভারতের যে
তাদের উদ্দেশ্য প্রণীতভাবেই মানে বাংলাদেশে তারা বারবার তারা মানে উস্কিয়ে দিচ্ছে, এটা আমরা মানে বুঝতে পারলাম আর কি। তাদের উদ্দেশ্য প্রণীত ছিল।
অবশ্যই ভারতের সবচেয়ে হ্যাঁ, ভারতের সবচাইতে বেশি এই নরেন্দ্র মোদী, যাকে মানে কসাই নামে চেনা হয়। এই মূল। আর ভারতের আমরা সবার দোষ দেই না। ভারতের মানুষ একেবারে সবাই খারাপ তাও না। কিন্তু এই যে মোদির যে সংগঠন এবং মোদি, উভয়টাই ভারতের জন্য একটা ভয়ঙ্কর এবং বাংলাদেশ আশেপাশের রাষ্ট্রগুলোর জন্য ভয়ঙ্কর। মুসলমানদের জন্য তো এরা চিরশত্রু।
অবশ্যই।
আমরা দেখতে পাই তারা মানে বর্ডারে এসে কিভাবে আমাদের ভাইদের উপরে টিয়ার সেল গ্যাস নিক্ষেপ করছে, তীর নিক্ষেপ করছে। এরপর আমাদের অনেক বাংলাদেশিদের গাছপালা কেটে দিয়েছে, গম গাছ, আম গাছ, এগুলা তারা কেটে মানে নষ্ট করে দিয়েছে। তারা মানে পায়ে পড়ে আমাদের সাথে ঝগড়া করতে চায়। ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ এরা লড়াই করতে জানে, এরা নিজের দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে জানে এবং নিজেদের ইতিহাস ঐতিহ্য এরা ধরে রাখতে জানে। কখনোই তারা ছাড় দেবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আপনি এই মুহূর্তে কি মনে করতেছেন যে আমাদের এই মুহূর্তে আমাদের দেশের জনগণের সীমান্তে অবস্থানরত যেই আমাদের দেশের জওয়ান রয়েছে এবং সীমান্ত নিকটবর্তী যে অঞ্চলে আমাদের যেই আমাদের মুসলমান ভাইরা রয়েছে তাদের কিরকম পদক্ষেপ নিয়ে রাখা উচিত এবং আমাদের কিরকম পদক্ষেপ নিয়ে রাখা উচিত, যে এ ব্যাপারে যদি আপনি কিছু বলতেন।
জি। জি অবশ্যই। এখন কথা হইলো গিয়া, ওরা যেহেতু পায়ে পড়ে ঝগড়া করতে চাইতেছে, আমাদের উচিত না আমরাও পায়ে পড়ে ঝগড়া করব। এটা আসলে জ্ঞানীদের ই না। তো আমরা শান্ত থাকতে হইব অবশ্যই, যেহেতু আমাদের দেশ এবং রাষ্ট্র অনেকটাই ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে এই স্বৈরাচার, দুর্নীতি, লুটপাট করার কারণে দেশ। এখন আমরা চাই না যে আমাদের দেশটা আরো মানে দুর্বল হোক। সেক্ষেত্রে আমাদের এইখানে প্রয়োজন আমাদের সবার সচেতন থাকা এবং আমাদের যে বিডিআর ভাইরা আছে, যারা সীমান্ত পাহারা দেবে, এদের খুবই বিচক্ষণ হওয়া দরকার। এবং সীমান্তের যারা মানুষ আছে আমাদের বাংলাদেশি জনগণ, বাংলাদেশটা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবারই, যারাই আছে, আমি আশা করি সবাই এই ব্যাপারে বিচক্ষণ থাকবেন, যাতে করে আমাদের দেশ, আমাদের দেশের মাটি এক ইঞ্চি পরিমাণ যাতে কেউ মানে চুরি করে নিয়ে যাইতে না পারে। এক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রাখবে বাংলাদেশের জনগণ এবং আমাদের যেই বিজেপি ভাইরা আছে তারা অবশ্যই।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা যে ব্যাপারে আলোচনা করতেছিলাম, প্রিয় দর্শক শ্রোতারা, আমাদের সাথে এতক্ষণ আমরা আলোচনা শুনতেছিলেন মোহাম্মদ এমদাদুল ইসলাম, সভাপতি বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস পটুয়াখালী জেলা শাখা। ওনার বক্তব্য দ্বারা আমরা এটা বুঝতে পাইলাম যে আমাদের সর্বদা এবং সর্বসময় আমাদের এই চিন্তা চেতনা আমাদের বুকে ধারণ করতে হবে যে আমরা আমাদের দেশ লাল সবুজের পতাকাকে, আমাদের যে দেশের যে মানচিত্র, আমাদের 1971 সালে আমাদের যে দামাল সন্তানরা, মহান মুক্তিযোদ্ধা তারা অর্জন করে আমাদেরকে দিয়েছে, উপহার দিয়েছে, এই দেশ যেন আমরা আঁকড়িয়ে রাখি, এই দেশ যেন আমরা সমুন্নচিত রাখি, এই দেশের পতাকাকে যেন আমরা সমুন্নচিত করে যেন দেশ এবং জাতি, বিশ্বের দরবারে যেন আমাদের দেশ এবং জাতিকে আমরা একটি সুন্দর গড়ে আমরা তুলতে পারি। এই জন্য আমাদের সকলেরই এবং যার যার জায়গা থেকে আমাদের চেষ্টা প্রচেষ্টা ইনশাআল্লাহ তারা চালিয়ে যেতে হবে। তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে হযরতের কাছে আরেকটি প্রশ্ন রাখতে চাই, সেটা হলো যে আমরা আজকে দেখেছি সম্মানিত আমিরে জামাত উনি আমাদের পটুয়াখালী না বরিশালে আজকে একটা প্রোগ্রাম ছিল, এর ফাঁকে উনি চরমোনাইতে অবস্থান করেছিল। তো এর গত এ মাসেই আমাদের চলতি মাসে আমাদের আল্লামা মামুনুল হক সাহেব আমাদের পটুয়াখালীতে আগমন করেছে। তো খেলাফত মজলিস এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই তিন দল যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, অথবা ঐক্যবদ্ধের কোন দ্বার প্রান্তে আপনি দেখতেছেন বা কোন দ্বার প্রান্তে থাকলে আমাদের এই ইসলামী দলটা একটু শক্তিমত্তা নিয়ে আমাদের ভোটের মাঠে এবং রাজনীতির মাঠে সরল হতে পারে?
জি ইনশাল্লাহ, এটা আমি একটু ভূমিকাটা নিই। যেমন ধরেন বিগত সরকার এবং আমাদের যেই বাংলাদেশ শুরু হওয়ার পর থেকে যেই সরকারগুলো আসছে এবং গেছে, আমরা সবাইকে দেখছি তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করছে, দেশের সার্বভৌমত্ব রক্ষা করছে। তো আমরা দেখছি আমাদের দেশটাকে বিক্রি করে খেয়ে দিতে চাইছে। এরপরে আমরা বিভিন্ন দলের তো দেখতেইছি আমাদের পরিবেশ চারিদিকে তাদের কি হাহাকার, মানে অবস্থা। যাই হোক, এখন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ বোঝে, এখন সবাই বুঝতেছে এটা, মানে এটার অভাব তারা বুঝতেছে যে ইসলামের যেই হুকুমাত এবং খেলাফতের যেই ব্যবস্থা, এটা ছাড়া মানুষের মুক্তি নাই এক প্রকার। সেটা হোক বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এবং বাংলাদেশের জনগণের জানমালের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে, একমাত্র এই সব কিছুই যত কিছু আছে সব পারে খেলাফত ব্যবস্থা। তো সেক্ষেত্রে ইসলামী আন্দোলন কন, জামাত ইসলাম কন এবং বাংলাদেশ খেলাফত মজলিস আরো যারা আছে খেলাফত মজলিস আছে, এরপরে অন্যান্য যে দলগুলি আছে, প্রত্যেকের টার্গেট একটাই, তারা যেইভাবেই দল পরিচালনা করুক না কেন, টার্গেট একটাই, আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা। আর আল্লাহ তাআলার দিন যখন জমিনে প্রতিষ্ঠিত হয়ে যাবে, সমস্ত খারাপই জমিন থেকে দূর হয়ে যাবে। সেক্ষেত্রে জামাত ইসলাম কন, তাদের একটাই টার্গেট, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করা। বাংলাদেশ খেলাফত মজলিস কন, এদেরও টার্গেট এলাই কালিমাতুল্লাহ, আল্লাহ তাআলার দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করা। চরমোনাই ইসলামী আন্দোলন কন, তাদেরও টার্গেট আল্লাহ তাআলার দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করা। তো আরো যে ইসলামিক দলগুলো আছে, প্রত্যেকেরই কিন্তু টার্গেট একটাই, যে আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিন কায়েম করা। তো অবশ্যই আমাদের যাদের মাকসাদ এক, আমরা সবাই চাই এই দেশটা যাতে যে কয়টা মুসলিম দল আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামী দেশ বিনির্মাণ করবে ইনশাআল্লাহ। এতে করে আমাদের কারো ভিতরে কোনো ফাটল ধরবে না ইনশাআল্লাহ, আমি আশা করি। আর একটা কথা হইল গিয়া, কেউ যদি এই ঐক্যের ভিতরে না আসে এবং এই জাতি যদি খেলাফত ব্যবস্থা না পায় অথবা ইসলামিক সেই রাজনীতিক যদি না পায় এবং দেশটা যদি আবার অস্থিতিশীল হয়ে যায় এবং বিভিন্ন লুটেরা যদি লুট করে নিয়ে যায়, সেক্ষেত্রে দায়ী থাকবে সম্পূর্ণ যেই দল এই ঐক্যবদ্ধ না আসবে এবং যারা ঐক্যবদ্ধে মিলিত না হবে এবং দেশের জনগণের কাছে তারা দায়বদ্ধ থাকবে অবশ্যই। আর আমাদেরকে জানান দিতেছে প্রত্যেকটা সময় আল্লামা মামুনুল হক পটুয়াখালী আসছেন এবং পটুয়াখালী জামাতের আমির যারা ছিলেন তারাও আসছেন, তাদের কৌশল বিনিময় হয়েছে এবং আমরা দেখতে পাই সোহরাওয়ার্দী উদ্যানেও এই যুব আন্দোলনের যে প্রোগ্রামটা গেল, সেখানেও দেখতে পাই ইসলামের আলো। এরপরে জামাত ইসলামের আমির আজকে যে ডক্টর শফিকুল ইসলাম চরমোনাই গেছে, সেখানেও আমরা একটা ঐক্যের ঘ্রাণ পাইতেছি। আমরা আশা করি ইনশাআল্লাহ আজকে মিজানুর রহমান আজহারি সাহেবের একটা পোস্ট দেখছি আমি, এই পোস্টে এরপরে রেজাউল করিম আবরার সাহেবের একটা পোস্ট, যে পোস্টে আমাদেরকে ঐক্যের নিশানা একেবারে দিয়ে দিয়েছে আমাদেরকে, যে ঐক্যটা হয়েই গেছে এরকমেরই। তো আমরা আশা করি ইসলামী যে কটা দল আছে ঐক্যের বাইরে কেউ নাই। এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রাখতেছে বাংলাদেশে ঐক্যের পিছনে যে দৌড়াদৌড়ি করতেছে আল্লামা মামুনুল হক, তার তো দেখতেই আছেন সে জেল থেকে। আমি মুফতি আমির হামজার একটা কথা বলতে চাই, তিনি বলছেন যে মামুনুল হক জেল থেকে ওয়াদা করে বের হয়েছে যে ভাই আমরা বাহিরে যা কিছু দেখি ভিতরে সবাই এক, আমি চাই বের হয়েই আমার টার্গেট একটা সমস্ত দলকে ঐক্যবদ্ধ করা। তো আমরা দেখতেছি সেই ভূমিকাই সে পালন করতেছে, প্রত্যেকটা দলের কাছে যাইতেছে, প্রত্যেকটা দলের নেত্রীদের কাছে নেতাদের কাছে যাইতেছে এবং প্রত্যেকটা জায়গায় সে সফর করতেছে শারীরিক অসুস্থতা নিয়েও। তো আমরা আশা করি এটা বিফলে যাবে না ইনশাআল্লাহ। শাইখুল হাদিস যেই টার্গেটটা নেমেছে এবং বাংলাদেশের ইসলামী দলগুলোর যে টার্গেট, এটা পূরণ হবেই ইনশাআল্লাহ। এবার সামনে বাংলাদেশ বিনির্মাণে
ইনশাআল্লাহ। জি, সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সাথে খুব গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমাদের সাহায্য করেছিলেন মোহাম্মদ ইমদাদুল হক সাহেব। উনি যে কথাগুলো বলেছে আলহামদুলিল্লাহ খুব যুক্তিযুক্ত কথা। তো আমরা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম সেটা হলো ভুখন্ড রক্ষায় বাংলাদেশীদের অবস্থান। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সাতক্ষীরা সহ বিভিন্ন জায়গায় যে ভূখণ্ডের ভিতরে যেরকম সমস্যা বিএসএফ সদস্যরা করতেছিল, এগুলোকে প্রতিহত করার জন্য বিজিবির সাথে আপামর সাধারণ জনগণ তারা কাস্তে হাতে ওনারা একেবারে অস্ত্রের মুখে ওনারা নেমে পড়েছে। তো যেই ব্যক্তিরা, যেই জনগণ, যেই মুসলমানরা, যারা নিরস্ত্র ব্যক্তিরা অস্ত্রধারীদের সামনে দাঁড়াতে জানে, নিরস্ত্র ব্যক্তিরা অস্ত্রধারীদের সামনে দাঁড়াতে জানে, ওই সমস্ত ব্যক্তিদের কাছ থেকে ভুখন্ড দখল নেওয়া দূরের কথা, ভূখণ্ডকে একটা মাত্র 1 ইঞ্চি পরিমাণ নেওয়াও তাদের চিন্তা করা দুর্বিষহ ব্যাপার। এই জন্য তাদেরকে সাবধান করে বলতে চাই যে আমাদের দেশ, আমাদের দেশের প্রতিটি মাটিকে, প্রতিটি জায়গাকে, প্রতিটি স্থানকে আমরা ইনশাআল্লাহ তাআলা আগলে রাখবো এবং আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের সর্বোচ্চ দিয়ে হলেও আমরা আমাদের দেশকে রক্ষা করব, আমাদের দেশের মাটিকে রক্ষা করব, আমাদের দেশের সীমানাকে রক্ষা করব। এর যদি রক্ষা করতে গিয়ে যদি আমাদের যা দেওয়ার প্রয়োজন হয়, যদি আমাদের মালের প্রয়োজন হয়, আমরা সকলে ইনশাআল্লাহ মাল দেওয়ার জন্য প্রস্তুত আছি। যদি আমাদের জানের দেওয়ার প্রয়োজন হয়, আমরা ইনশাআল্লাহ জান দেওয়ার জন্য প্রস্তুত আছি। তারপরেও আমাদের দেশের ইনশাআল্লাহ তাআলা ভূখণ্ডকে রক্ষা করার জন্য আমরা সকলে বাংলাদেশি ঐক্যবদ্ধ হয়ে আমরা ইনশাআল্লাহ তাআলা সকলে ঐক্যবদ্ধ অবস্থায় ইনশাআল্লাহ তাআলা আছি। জি মোহতারাম, আপনি ইনশাআল্লাহ তাআলা আমাদের অনুষ্ঠানের ইতি ইনশাআল্লাহ তাআলা আমরা টানবো কিছুক্ষণের ভিতরে।
ইনশাআল্লাহ।
আপনার আলোচনা ইনশাআল্লাহ তাআলা অল্প সময়ের ভিতরে আপনি আলোচনা ইনশাআল্লাহ শেষ করে দিবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। যে কথা বলতেছিলাম যে আমাদের ঐক্যটা ইনশাআল্লাহ হয়েই যাবে এবং আগামীতে ইসলামী দলগুলো ক্ষমতা আসবে এবং দেশ এই ভারতের সাথে রক্তচক্ষু উপেক্ষা করে আমাদের দেশ আগায় নিয়ে যাবে ইনশাআল্লাহ। ভারত আমাদের চিরশত্রু, আমাদের দেশের শত্রু, দেশের জনগণের শত্রু। এরা সর্বকালের আমাদের শত্রু। আমাদের দেশ ভালো হোক তারা চায় না, আমরাও চাই না তাদের সাথে আমরা আর মিলিত হই। ইনশাআল্লাহ আমাদের দেশ বিভিন্ন রাষ্ট্র এবং দেশের সাথে সামঞ্জস্য বজায় রেখে আগাই যাবে ইনশাআল্লাহ। আর আমাদের যেই সীমান্তের যে বিডিআর ভাইরা যারা আমাদের দেশকে সুরক্ষা দিতেছেন, আমরা তাদেরকে স্যালুট জানাই, তাদের কষ্টকে আমরা সাধুবাদ জানাই। তারা অনেক কষ্ট করে সীমান্তে, যেটা আমরা কয়েকটা বিডিআর ভাইয়ের ভিডিওতে দেখেছি, যারা সাপ পর্যন্ত খেয়ে এরপরে আমাদের সীমানা পাহারা দেয়, বিভিন্ন বনের প্রাণী খেয়ে পাহারা দেয়, আবার ওই জায়গায় খেতে পারে না। আমরা তাদেরকে লাল সালাম জানাই, লাল সবুজের লাল সালাম। তাদের জন্য আমাদের রয়েছে শ্রদ্ধা অন্তর থেকে। আর বাংলাদেশটা আমরা সুন্দরভাবে সাজাবো ইনশাআল্লাহ। কোনো জায়গায় কোনো বিশৃঙ্খলা এবং কোনো সংগঠন, উস্কানিমূলক সংগঠন, কোনো দুর্নীতিবাজ আমাদের দেশটারে আর গিলে খাইতে পারবে না ইনশাআল্লাহ। ইসলামী দলগুলো এইভাবেই আমাদের দেশটাকে বিনির্মাণ করবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে এতক্ষণ যাবৎ গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমাদের সাহায্য করেছিলেন মোহাম্মদ ইমদাদুল ইসলাম, সভাপতি বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস পটুয়াখালী জেলা শাখা। আমরা যে বিষয়টা নিয়ে বারবার আলোচনা করতেছিলাম, যে বিষয়টা আমরা বারবার টানতেছিলাম, সেটা হলো বাংলাদেশের সীমান্ত, বাংলাদেশের ভূখণ্ড, বাংলাদেশের সীমান্ত এবং ভূখণ্ড রক্ষা করার জন্য আমাদের যা দেওয়া দরকার, আমরা আমাদের ভাইয়ের জওয়ানদের সাথে যে আমাদের ভাইদের দেখেছি, তারা কাস্তে হাতে, তারা নিরাশ্র মানুষ, তারা অস্ত্রধারীর সামনে তারা নেমে গিয়েছে। তাদের জানের তারা ভয় করে নাই, তাদের ঘরের তারা ভয় করে নাই, মালের ভয় করে নাই, কোনো রকমের তাদের ভয় করে নাই, কোনো রকম পরোয়া ছাড়াই এবং কোনো রকম প্রোটোকল ছাড়াই তারা আমাদের বিজিবি ভাইদের সাথে তারা আমাদের দেশের ভূখণ্ডকে রক্ষা করার জন্য তারা নেমে গিয়েছে। এই যেন একটা মুজাহিদের আমরা কাতারকে আমরা দেখেছি যে আমাদের দেশের মুসলমানের অন্তরের ভিতরে যে ইসলাম এবং দেশের যে প্রেম, মায়া, মোহাম্মত, ভালোবাসা যে ধারণ করে থাকে, এরই একটা প্রতিচ্ছবি আমরা গত সপ্তাহে আমরা দেখেছি যে কাস্তে হাতে বিজিবি সদস্যের সাথে আমার এক ভাই, সে আমাদের বর্ডার তারা পাহারা দিচ্ছে। ভাই বলতেছিলেন যে বিজিবিদের কষ্ট, আসলে ভাই বিজিবিদের কষ্ট যদি বলা হয় আমাদের অনুষ্ঠান বলে শেষ করতে পারবো না। আমি ছোট্ট একটি উদাহরণ টেনে বলতে চাই যে বিজিবিদের কষ্ট কিরকম ভাই, আমরা যেখানে ডিউটি করি না কেন, আমরা বৃষ্টির ভিতরে কিন্তু আমরা দাঁড়িয়ে থাকতে চাই না, আমরা কিন্তু রৌদ্রের ভিতরে আমরা দাঁড়িয়ে থাকতে চাই না। সকলেই চাই আমরা মাথার উপরে ছাদ থাকবে, আমার গায়ে পানি পড়বে না, আমার মাথার উপরে, আমার ফেজের উপরে আমার সূর্যের তাপ পড়বে না। কিন্তু বিজিবিদের ক্ষেত্রে কিন্তু ভাই পুরোটাই উল্টা। আমাদের সীমান্ত রক্ষাকারী বাহিনী যেই জায়গায় দাঁড়ানো আছে, ওখানে যদি আপনার আষাঢ় মাসের মুষলধার বৃষ্টি হয়, ওই জায়গায় তার দাঁড়াই থাকতে হবে। ওই জায়গায় যদি ওই একেবারে যদি আপনার চৈত্র মাসের রৌদ্র হয়, প্রখর রৌদ্র, ওই জায়গায় তার দাঁড়াই থাকতে হবে। কি আপনার রোজার দিন, কি গায়রে রোজার দিন, কি ঈদের দিন, কি গায়রে ঈদের দিন, অর্থাৎ 24টা ঘন্টা সময় আপনি কল্পনাও করতে পারবেন না। আমরা তো রাত্রে বিশ্রাম নিতে পারতেছি, রাত 12টা 1টা বাজে আমরা বিশ্রাম নিতে পারতেছি। যদি আমাদের বিজিবি সদস্য ভাইরা যদি ওনারা রাত্র 12টা 1টা বাজে ওনারা বিশ্রাম নিত, তাহলে কিন্তু ওই রাত্রে কিন্তু জলদস্যুরা এবং রাত্রে কিন্তু ওই আমাদের যে পাশে যে দেশ যারা দস্যুরা রয়েছে, তারা কিন্তু আমাদের দেশের উপরে আক্রমণ করতো, হামলা করতো। এই জন্য তারা যেন আক্রমণ করতে এবং হামলা করতে না পারে, এই জন্য আমাদের বিজিবি ভাইরা কিন্তু সর্বদা সর্বোচ্চ দিয়ে আমাদের দেশ রক্ষা করার জন্য তারা চেষ্টা প্রচেষ্টা মেহনত তারা চালিয়ে যাচ্ছে। এই জন্যই তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেছে যে আমার যে ব্যক্তি দেশ রক্ষা করার জন্য, ভূখণ্ড রক্ষা করার জন্য কিছু সময় পাহারা দিল বা অবস্থান করলো, দুনিয়ার ভিতরে যত প্রকারের আমল হয় না কেন, যত প্রকারের ইবাদত হয় না কেন, সমস্ত ইবাদত থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামা বেশি সওয়াব দান করবেন।
তো ভাই, এই জন্য যারা আমাদের ভাইরা যারা কষ্ট করতেছে, মেহনত করতেছে, যারা আমাদের দেশকে যারা দিন রাত 24 ঘন্টা, আমরা ঈদের দিনে কিন্তু আমরা ছুটি পাই, আমরা কোরবানির সময় ছুটি পাই, কিন্তু আমার বিজিবি ভাইরা যদি ঈদ কোরবানি করার জন্য বাড়িতে আসতো সকলে, তাহলে কিন্তু আমাদের দেশ কিন্তু পাশের জলদস্যুরা কিন্তু গিলে খাইয়ে ফেলাইতো। কিন্তু অনেক অত্যন্ত দুঃখ নিয়ে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে যে আমাদের ভাইরা অনেকে কিন্তু ঈদের দিনের যে মজাটাও তারা নিতে পারতেছে না। ঈদের সময় তারা পরিবারের কাছেও আসতে পারে না, কোরবানির সময় পরিবারের সাথে তারা কোরবানিও করতে পারে না। কারণ কি? আমাদের দেশকে তারা সর্বদা সুরক্ষিত রাখার জন্য তারা আপনার নৌপথ বলেন আর আকাশপথ বলেন আর আপনি স্থলপথ বলেন আর আপনি পানিপথ বলেন, যত প্রকারের পথ রয়েছে আমাদের যে ভূখণ্ড রয়েছে, মানচিত্র রয়েছে, এই মানচিত্রের চতুর্পাশে তারা ছড়িয়ে ছিটিয়ে আছে। কারণ কি? এই আমাদের বাংলাদেশকে, লাল সবুজের দেশকে তারা সুরক্ষিত রাখবে। এই পণ নিয়ে এবং এই ওয়াদায় আবদ্ধ হয়ে বিজিবি ভাইরা তারা আমাদের দেশের তারা বিজিবি চাকরির ভিতরে তারা আবদ্ধ হয়েছে। শুধু আবদ্ধ হওয়ার কারণে তারা জীবন যৌবনের সমস্ত বিসর্জন দিয়ে হলেও আমার দেশকে তারা রক্ষা করার জন্য তারা প্রস্তুত আছে। এই জন্য আমাদের পক্ষ থেকে, দেশবাসী সকলের পক্ষ থেকে বিজিবি সকল ভাইদেরকে আমরা জানাই রক্তিম শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে সালাম জানাই, আপনাদেরকে স্যালিউট জানাই যে আপনাদের আত্মত্যাগের কারণে, আপনাদের মেহনতের কারণে, আপনাদের কষ্টের কারণে, আপনাদের পাহারাদারির কারণে আজকে আমরা ঘুমাইতে পারতেছি। আপনারা যদি সীমান্তে না থাকতেন, আজকে সীমান্ত যে নিকটবর্তী যে সমস্ত বাসস্থান আছে, যে সমস্ত বাড়িঘর আছে, তারা কিন্তু আপনারা তারা ঠিকমতো ঘুমাইতে পারতো না, তারা ফসলাদি দিতে পারতো না, তারা কোনো রকমের চলাফেরা করতে পারতো না। কারণ কি? আমাদের যদি বর্ডার গার্ড বাহিনী বাংলাদেশ বিজিবি তারা যদি ওখানে অবস্থান না করতো, তাহলে কিন্তু ওই সমস্ত দস্যুরা আমাদের দেশের ভিতরে ঢুইকা আমাদের দেশের মাল সামান, আমাদের দেশের মানুষের উপরে অন্যায় অত্যাচার জুলুম করে কিন্তু সমস্ত কিছু লুটপাট করে নিয়ে যেত। এই জন্য এই সমস্ত জিনিস থেকে আমাদেরকে যেই ভাইরা হেফাজত করেছে, যেই ভাইরা দায়িত্ব নিয়ে নিজের জানমাল কোরবান করে, যেই ভাইরা আমাদের জন্য 24 ঘন্টা পাহারাদারি করতেছেন, এই জন্য ওই ভাইয়ের জন্য থাকবে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং ওই বিজিবি ভাইদের প্রতি থাকবে আমাদের সশস্ত্র সালাম এবং ওই বিজিবি ভাইদের প্রতি থাকবে আমাদের আল্লাহ তাআলার পক্ষ থেকে যেন আল্লাহ তাআলা তাদেরকে এত শক্তিমত্ত দান করে এবং তাদের জীবন যৌবনের ভিতরে আল্লাহ যেন বরকত দান করে, যেন তাদের সমস্ত শক্তিমত্তা দিয়ে হলেও আমাদের দেশ এবং দেশের সমস্ত মাটিকে তারা সমুন্নত রাখতে পারে, এই আশা ব্যক্ত রেখে আজকের মতো ইনশাআল্লাহ তাআলা আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ তাআলা পরবর্তীতে আবার কোনো ভিডিও বার্তা অথবা কোনো লাইভ প্রোগ্রাম অনুষ্ঠানে ইনশাআল্লাহ তাআলা আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।